হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আলমারিটা গুছালাম, অনেক মেসি হয়েছিল। গুছিয়ে ভাবলাম একটা ভ্লগ করা যায়। এখানে আমার সব ড্রেস আছে, আমার ছোটো বোনের ড্রেস আছে। বেসিক্যালি আমার সব ভালো ভালো ড্রেসগুলো ভাবে ঝুলিয়ে রেখেছি, আর টপ সাইড বা ওয়ান পিসগুলো অন্য সাইডে। এখানে আমার অনেকগুলো ড্রেস, এখানে বেসিক্যালি হাফ ড্রেস আছে, আর এদিকে টপস, এই যে অনেক টপস দেখা যাচ্ছে না জিন্সের কারণে, ওই সাইডে অনেক টপস। দেন এদিকে আম্মুর শাড়ি, থ্রি পিস কিছুটা রেখেছি, কিছুটা আরেকটা আলমারিতে। এই যে এখানে আম্মুর ইউজ করা থ্রি পিস, বাকিগুলো অন্য আলমারিতে আছে, যখন গুছাবো তখন হয়তো শেয়ার করা হবে। এখানে আব্বুর ব্লেজার গুছিয়েছি, আব্বু অনেক ব্লেজার পরে। এখানে হাফ আছে, আব্বুর আরও ব্লেজার আছে। তো এই যে আলমারিটা গুছালাম, ভিতরে আমার ছোট বোনের কিছু ড্রেস আছে। খুব আপনাদের ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।